যে কোনো দরপত্রে অংশগ্রহণের সময় দরদাতা একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ দরপত্র জামানত বা টেন্ডার সিকিউরিটি হিসাবে জমা রাখে। এই অর্থের পরিমাণ সাধারণত ঠিক করা হয় এভাবে যে অফিসিয়াল কস্ট এস্টিমেটের তিন পার্সেন্টের মধ্যে একটা নির্দিষ্টকৃত অর্থ, সেটা প্রকিউরিং এন্টিটি টেন্ডার ডকুমেন্ট প্রিপারেশনের সময় সেটা ঠিক করে দেয় টিডিএসে। তো এই দরপত্র জামানত বা টেন্ডার সিকিউরিটি এটা দরপত্র প্রক্রিয়াকরণের ক্ষেত্রে একটি অপরিহার্য বিষয়। আজকে আমরা পাবলিক প্রকিউরমেন্ট বিধিমালা দুই হাজার পঁচিশের বিধি চৌত্রিশের আলোকে দরপত্র জামানত কখন কখন বাজেয়াপ্ত করতে হয় সেই বিষয়ে আলাপ করব। তো সেই বিষয়ে যাওয়ার আগে আমরা একটু চিন্তা করে দেখি তো যে দরপত্র জামানত কেন নেওয়া হয়। এক কথায় বলতে গেলে দরপত্র জামানত নেওয়া হয় আসলে দরপত্র প্রক্রিয়ার গুরুত্ব বজায় রাখার জন্য। অর্থাৎ যেই যে সকল দরদাতা দরপত্রে অংশগ্রহণ করছেন তারা যাতে দরপত্রের বৈধতার মেয়াদ পর্যন্ত তাদের অংশগ্রহণটা বজায় রাখে গুরুত্বের সাথে, সেই ব্যাপারটা নিশ্চিত করার জন্য দরপত্র জামানত বা টেন্ডার সিকিউরিটি নেওয়া হয়। এই কারণেই আমরা যদি বাজেয়াপ্ত করার ক্ষেত্রগুলো দেখি তাহলে দেখব যে প্রত্যেকটা ক্ষেত্রে যে যে সকল ক্ষেত্রেই দরদাতারা এই গুরুত্ব বজায় রাখার বিষয়টা যে যদি ভঙ্গ করে তাহলেই মানে সেক্ষেত্রে দরপত্র বাজেয়াপ্ত করার বিধান রাখ দরপত্র জামানত বাজেয়াপ্ত করার বিধান রাখা হয়েছে। তো আমরা এক এক করে দেখি। এখানে বলা হয়েছে কোনো দরপত্র জামানত বাজেয়াপ্ত করা যাইবে যদি দরপত্রদাতা এক দরপত্র উন্মুক্তকরণের পর দরপত্র জামানতের বৈধতার মেয়াদের মধ্যে দরপত্র প্রত্যাহার করে। অর্থাৎ কোনো দরদাতা যদি দরপত্রে অংশগ্রহণ করে তাহলে তাকে দরপত্রের বৈধতার মেয়াদ পর্যন্ত আসলে তার দরপত্র ভ্যালিড রাখতে হবে। তো যদি কেউ ওপেনিং হওয়ার পরে সেই বৈধতার মেয়াদ শেষ হওয়ার আগেই তার দরপত্র প্রত্যাহার করতে চায় বা করে, তা তাহলে তার দরপত্র জামানত বাজেয়াপ্ত করতে হবে। পরের ক্ষেত্রটা হচ্ছে প্রযোজ্য ক্ষেত্রে কার্য সম্পাদন জামানত দিতে ব্যর্থ হয় বা যাচাই অন্তে সঠিক পাওয়া না যায়। এই ক্ষেত্রটা আসলে কখন আসবে? প্রযোজ্য ক্ষেত্র বলতে বোঝাচ্ছে যে যখন আমি নোয়া বা নোটিফিকেশন অফ অ্যাওয়ার্ড ইস্যু করব বিজয়ী দরদাতার প্রতি। তো বিজয়ী দরদাতা আসলে নোয়া পাওয়ার পরে তার দুইটা কাজ থাকে, একটা হচ্ছে পারফরমেন্স সিকিউরিটি বা কার্য সম্পাদন জামানত দিতে হয়, আর পরে হচ্ছে চুক্তি সম্পাদন করতে হয়। তো প্রথম কাজটা যদি সে না করে, অর্থাৎ কার্য সম্পাদন জামানত দিতে যদি সে ব্যর্থ হয় অথবা সে জমা দিল ঠিক মতোই কিন্তু যাচাই করে সেটা সঠিক পাওয়া যদি না যায়, সেক্ষেত্রে তার দরপত্র জামানত বাজেয়াপ্ত করতে হবে। পরের ক্ষেত্রটা কি বলছে যে চুক্তি সম্পাদন করিতে অস্বীকার করে, অর্থাৎ যে দুইটা কাজ ছিল নোয়া পাওয়ার পরে সেই দুইটা মনে করেন সে কার্য সম্পাদন জামানত ঠিকমতো দিল, কিন্তু পরবর্তীতে নির্দিষ্ট সময়ের মধ্যে চুক্তি সম্পাদন করার কথা ছিল সেটা করলো না, সেক্ষেত্রেও কিন্তু তার দরপত্র জামানত আমরা বাজেয়াপ্ত করব।
পরে যেটা বলছে চার নাম্বার, সেটা হচ্ছে বিধি একশো আঠারো এর উপবিধি বারো এর অধীন কোনো গাণিতিক ভুল সংশোধনের কারণে দরপত্র মূল্যের সংশোধন গ্রহণ করিতে অস্বীকার করে। তা অর্থাৎ এটা হচ্ছে অ্যারিথমেটিক কারেকশন। এইটা আসলে আসবে হচ্ছে অফলাইন টেন্ডারের ক্ষেত্রে। অনলাইনের ক্ষেত্রে আসলে অ্যারিথমেটিক কারেকশন বা গাণিতিক সংশোধনের দরকার হবে না, কারণ এক্ষেত্রে আসলে দাখিলের সময় আসলে গাণিতিক ভুল করারই কোনো সুযোগ নেই। তো অফলাইন টেন্ডারের সময় যদি কোনো গাণিতিক ভুল থাকে, সেটা যদি মূল্যায়নকালে ধরা পড়ে এবং দরদাতাকে যদি নোটিশ দিয়ে জানানো হয় যে গাণিতিক ভুল সংশোধন করার জন্য, এবং সে যদি সেক্ষেত্রে অস্বীকার করে সেই সংশোধনটা গ্রহণ করতে, সেক্ষেত্রে তার দরপত্র জামানত বাজেয়াপ্ত করতে হবে। আর একদম শেষেরটা, এটাও কিন্তু দেখেন যে সিরিয়াসনেসের সাথে সম্পর্কিত। বলছে বিধি একশো উনপঞ্চাশে বর্ণিত পেশাগত অসদাচরণে সম্পৃক্ত হয়। তো পেশাগত অসদাচরণ আসলে চার পাঁচ ধরনের আছে। আমরা যদি নামগুলো বলি, মোট পাঁচ ধরনের অসদাচরণ। একটা হচ্ছে দুর্নীতি, প্রতারণা, চক্রান্ত, জবরদস্তি, আর আরেকটা হচ্ছে প্রতিবন্ধকতামূলক কর্মকাণ্ড। এই তো সংক্ষেপে বললাম নামগুলো। তো এই সকল কর্মকাণ্ডে যদি কোনো দরদাতা সম্পৃক্ত হয়, সেক্ষেত্রে তার দরপত্র জামানত বাজেয়াপ্ত করার সুযোগ রয়েছে। তো একটা কমন ঘটনা কিন্তু আমাদের টেন্ডারের ক্ষেত্রে যেটা ঘটে, যে অনেক সময়, একটা উদাহরণ হিসেবে বলছি আসলে, যে অনেক সময় অনেক টেন্ডারে অনেক দরদাতা ভুল তথ্য বা জাল কাগজ দিয়ে টেন্ডারে অংশগ্রহণ করে। তো এটা যদি ধরা পড়ে পেশাগত অসদাচরণ, এটা আসলে প্রতারণার মধ্যে পড়ে। হ্যাঁ, যে পোস্ট কোয়ালিফিকেশানে গিয়ে যদি আমরা দেখতে পাই যে জাল কাগজ জমা দিয়েছে, তো এইটা প্রতারণা, স্পষ্টত এটা প্রতারণা, এবং এইটার কারণে কিন্তু মানে এই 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 প্রতারণা প্রমাণিত হলে আমরা কিন্তু তার দরপত্র জামানত বাজেয়াপ্ত করব। তো এই ছিল পিপিআর দুই হাজার পঁচিশের বিধি চৌত্রিশের আলোকে কখন কখন দরপত্র জামানত বাজেয়াপ্ত করতে হয় সে বিষয়ে একটি আলোচনা। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।